আবারও ভূতনি প্লাবিত এলাকায় জলে ডুবল দুই যুবক। দ্রুততার সাথে খোঁজাখুঁজি শুরু করলেও এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। মালদার মানিকচক ব্লকের ভুতনির প্লাবিত এলাকায় এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, নিখোঁজ দুই যুবকের নাম পরিমল মণ্ডল এবং বঙ্কিম মণ্ডল। সম্পর্কে তারা দুই ভাই। ভূতনি থানার শঙ্করটোলা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, টিনের নৌকায় করে পাট ছাড়িয়ে বাড়ি যাওয়ার সময় প্লাবিত এলাকায় টিনের নৌকা উল্টে যায় এবং দুজনেই তলিয়ে যায়। খবর পেয়ে তড়িঘড়ি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা খোঁজাখুঁজির কাজ শুরু করেছেন। স্পিডবোট নামিয়ে জোরদার খোঁজাখুঁজি চালানো হলেও এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে দুই স্থানীয় বাসিন্দা জানিয়েছেন,
নৌকা ডুবে দুটা বাচ্চা, দুটা ছেলে মারা গেছে।
কোথায়?
এই 600 বিঘের মাঠে।
হ্যাঁ, কি করছিল ওখানে ওরা?
ওরা পাট ছুটাচ্ছিল বাঁধের উপরে। ওই বাঁধের উপরে যখন পাট ছুটাই, পাটটা ছুটানো হয়ে গেছে, তারপরে ওই ডোঙার উপরে পাট বুঝে ওরা দুইজন বাড়ি আসছিল।
তারপরে
ইতিমধ্যে ওই ঝড় বাতাস উঠেছে, বাতাসেতে ঢেউতে ওরা নৌকাতে এই টিনের ডোঙাতে ডুবে ডুবে গেছে। এখন বর্তমানে উঠলো কিনা বলতে পারছি না, এখন খোঁজ পাওয়া যায়নি, ডুবরি গিয়েছে শুনছি।
এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। আচ্ছা, কতক্ষণ হলো ঘটনা হওয়া?
এটাই মোটামুটি ঘন্টা দুয়েক।
কীরকম বয়স রয়েছে তাদের?
বয়স একটা বড়টার বয়স
18-22।
22 হবে আইডিয়াতে বলছি, ছোটটার বয়স 18-19।
হ্যাঁ,
এই মাস
কি নাম তাদের?
মট্টু মণ্ডলের ছেলে।
মাট্টু মণ্ডলের কি হয়েছে?
হয়েছে কি যে ও ওখান থেকে জমিনের পাট ছড়িয়ে ডোঙায় বাড়ি যাচ্ছিল, ডোঙা মাঝে ডুবে গেছে, ডুবে দোনো ছেলে পাওয়া যাচ্ছে না।
হুম, কোথায় বাড়ি তাদের?
বাড়ি শঙ্করটোলা।
কি নাম তাদের?
নামগুলো তো ওই যে প্রথম বৃষ্টিটা আসলো, হ্যাঁ বৃষ্টির মধ্যেই হয়েছে জিনিসটা।
কখন হয়েছে এটা? ওই বৃষ্টির মধ্যেই পাট চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি থেকে তার কি কি জানেন?
এখন মা বাবা।
আর দুই ভাই ছিল, দু ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না দুই ভাই, 2 ঘন্টা হলো।
কতক্ষণ হলো? 2 ঘন্টা ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.